হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা আমারই শুরু করতে লাগলো। অনেক দিন থেকে কোনো ভিডিও ঠিকঠাক দিতে পারে না, কারণ ওর খুব শরীরটা খারাপ। আজকে আমি প্রথম স্টার্ট করলাম ব্লগটা, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। এই দেখো, ওর শরীরটা খুব খারাপ, মোটামুটি 4-5 দিন 6 দিন থেকে খুব শরীর খারাপ, বমি, জ্বর, ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। এর জন্য সারাদিন শুয়ে থাকে, সেরকম কাজকর্ম করতে পারছে না। দেখি আমি আজকে বাজার যাব রেগুলারের মতন। 2-3 দিন থেকে বাড়িতেও সেরকম একটা বাজার টাজার নিয়ে আসা হয় না। যাই বাজার যাই, দেখি কী পাই নিয়ে আসবো, আর ওর জন্য কিছু খাবার নিয়ে আসবো। সকালে জানি কিছু এখন কিছু না করে খেতে লাগে, বাইরের থেকে কেনা, দেখি রুটি ফুটি কিছু যদি পাই ভালো কিছু দেখি নিয়ে আসবো। ঠিক আছে, সাথে থাকো তোমরা, সঙ্গে থাকো, আর লাইক শেয়ার কমেন্ট তোমরা এইটুকু অন্তত করো। এই যে উঠে পড়লাম বিছনার থেকে, এখন বাজার যাব। ও খুব জেদ করছে বাজার যাবে। এই দেখো হাতে চকলেট নিয়ে বসে আছে, বলে বাজার যাবো বাজার যাবো। বারবার বলছি যে শরীরটা খারাপ, যেতে হবে না বাজার, তাও বলে বাজার যাবে। যাই নিয়ে যাই আর কি। চলো রেডি হই, তারপরে আবার তোমাদের সাথে আবার আসবো। এই যে এখন বাজার যাচ্ছি, এই দেখো বাজার যাবেই, জেদ, খুব জেদ, বাজার যাবে। এ নাও ধরো, সবাইকে বলো তোমার যে শরীরটা খারাপ।
শরীরটা আজকে খুব খারাপ, মানে আজকে না 3-4 দিন ধরে ভীষণ খারাপ। বাজার যাবো, কতক্ষণ থাকবো বাড়িতে এইভাবে, ভাল লাগে না।
কতটা কেজি, কত টাকা করে? 300 টাকা। ঠিক আছে, ওই যে খুলে দেয় পুরো, খুলে দাও। কে খুলে এটা খুলতে পারে নাকি বাড়ির লোক? বাজার থেকে ছুটে আসলাম ফাইনালি। এই দেখো Sol mach নিয়ে আসছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো শোল মাছটা কাটার পর এরকম আমি হালকা খালি 2-3 বার খালি ধুয়ে নিলাম, ভালো মতন ধোয়া হয়নি, ফ্রেশ করে ধুতে হবে, ধোয়া হয়নি। এই যে পালং শাক, পালং শাকটা আজকে একটু ভালো পেয়েছি, টাটকা। যে ফুলকপি, এই যে ছিম মাছ। এই বাজার থেকে আসার পর দেখো জেদ করে বাজারে গেল, তারপর দেখো এখন কি পরিস্থিতি। দেখো এই যে জেদ করে যাওয়ার পর এই পরিস্থিতি। দেখো বাজার থেকে এসেই শুয়ে পড়লো, আমাকে বলে যে মাথা ঘোরাচ্ছে। দেখো এটা হচ্ছে জেদের ফল। এই দেখো ওর জন্য পরোটা আর এই যে লাল লাল মিষ্টি বাইরের থেকে। যাই হোক, আমি এখন দোকান চলে যাব, এখন দোকান যাই, পরে আবার দেখা হবে। এই দেখো শুয়ে আছে, ওর খুব শরীর খারাপ লাগছে, বাজার থেকে বলছিল। যাই হোক, ঠিক আছে, টাটা। আমি এখন দোকান যাই, নেক্সট তোমাদেরকে আবার ও শোল মাছটা করে দেখাবে রেসিপিটা। টাটা।
হ্যালো বন্ধুরা, তো বাজার থেকে এসেছি। এবার ও বাজার থেকে রুটি এনে দিয়েছিল, ওটা খেলাম। আমি মানে বাজারে তো জোর করে গেলাম, কিন্তু বাজারে যাওয়ার পর আজকে এত রোদ, মানে মনে হচ্ছিল আমি মাথা ঘুরে পড়ে যাবো। ঠিকঠাক বাজারটাও করতে পারিনি। ও তাড়াতাড়ি করে আমাকে বাড়িতে নিয়ে এলো, এসেই আমি শুয়ে পড়েছিলাম। তো কোনো কাজ হয়নি, দেখতে পাচ্ছ ঘর সব আলাঝালা। কালকে রাতের বাসন পড়ে আছে, বাসি বাসন, সেগুলোও মাজতে পারিনি। তাও ও বাজারটা এনে দিয়ে একটু মাছগুলো ধুয়ে টুয়ে দিয়ে গেল। কিন্তু কি করব, দোকান বাদ দিয়ে তো আর ও রান্না করতে পারবে না, রান্নাটা আমাকেই করতে হবে। তো আজকে যতটা সহজে পারি রান্নাটুকু করব। আর কি হচ্ছিল, 4-5 দিন ধরে মানে সর্দি ছিল, ওই আমার সাজের যেখানে সাজানোর জন্য গেছিলাম, তো 3 দিন পর পর ছিল সেখানে কাজ। তো প্রত্যেক দিন এই জার্নি করে আর ওই ঠান্ডা হাওয়াটা লেগে ম্যাক্সিমাম পরিমাণ ঠান্ডা লেগেছিলো আমার। তো আমি ভেবেছিলাম যে সর্দির জন্য মানে শরীরটা জ্বর জ্বর মনে হচ্ছে, কিন্তু না, আসলেও আমার ভেতর ভেতরে জ্বর আসছিল। তো কালকে সকালবেলায় মানে এরকম মাথা ব্যথা, গলা ব্যথা, সর্দি আর প্রচণ্ড পরিমাণে জ্বর সারাদিন ছিল। তা এই সময় তো আর ফার্মেসির থেকে অন্য ওষুধ খেতে পারবো না, ডাক্তার মানে দেখানো ছাড়া। তো সোমবার যাব ডাক্তার দেখাতে। আজকে কোনো রকম রান্নাবাড়িটা করি। তো চলো বাদ বাকিটুকু তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। এ কদিন তো একদম আসতে পারিনি, আজকেও মানে চেহারা দেখে আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো আশা করি, মানে কথা বলার শক্তি পর্যন্ত নেই, কিন্তু করার কিছু নেই, যেহেতু বাড়িতে আর কেউ নেই এসব করার, তা আমাকে করতে হবে। ও যতটা পারে আমাকে হেল্প করে, অনেকটাই হেল্প করে, কিন্তু কাজ বাদ দিয়ে তো আর হবে না, সেটা সম্ভব না।
তো ভাত বসিয়ে দিয়েছি, এবার আমি পালং শাক রান্না করব। আর আজকে করব শোল মাছের ঝোল। পালং শাকের জন্য আমি ছিম, ফুলকপি, আলু, পালং শাকটা ধুয়ে কেটে সব কিছু রেডি করে নিয়েছি। মাছটাও ও প্রায় মোটামুটিভাবে ধুয়ে দিয়ে গেছিলো, আর আমি পরে একটু ধুয়েছি। তো রান্নাটা করে নিচ্ছি, তোমরা দেখো।
তো আজকে রান্না করতে এতটা কষ্ট হচ্ছিল, আমি একবার বসছিলাম, আবার একটু রান্নার ওখানে যাচ্ছিলাম, দাঁড়িয়ে থাকতে মানে খুব অসুবিধা হচ্ছিলো, মাথা ঘোরাচ্ছিল। তো এইভাবে অনেক কষ্ট করেই আজকে রান্নাটা সারি। সর্দিতে নাক বন্ধ, আমি কোনো গন্ধ পাচ্ছি না, টেস্ট নেই মুখে। তো রান্নাটা আজকে কীরকম হবে আমি নিজেও বুঝতে পারছি না। আজকে ওর খেতে একটু অসুবিধেই হবে। ও বাজার থেকে শখ করে Sol mach আনলো, আর আমি আজকে কী যে রান্না করব বা মানে কীরকম টেস্ট হবে রান্নার আমি নিজেও জানি না। কষ্ট করে খেয়ে নেবে, যদি ভালো না হয় তাহলে আরেকদিন এনে শরীরটা ভালো হলে তারপর রান্না করে দেওয়া যাবে। এত শরীর খারাপের মধ্যেও কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো তোমরা একটু সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থেকো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি।
সো আমার রান্না কমপ্লিট। এখন আমি গরম জল বসিয়েছি, এই যে দেখো গরম জলটাতে এখন স্নান করে নেব। ঘরটা গুছিয়ে ফেলেছি রান্না করতে করতে, তারপরেও খেতে আসবে। আর আমার পক্ষে আর কিছু করা সম্ভব হচ্ছে না, তো আজকে এইটুকুই রান্না করলাম। মাছের ঝোলটা আর একটু ফুটলে নামিয়ে নেব।
গাইজ, আমি এখন দোকান থেকে আসলাম, দুপুরে খাওয়ার জন্য আসছিলাম, তখন তাড়াহুড়োর মধ্যে আমি তখন ব্লগটা করতে পারিনি। যাই হোক, এখন দোকান থেকে এসে ব্লগটা লাস্ট কমপ্লিট করলাম। কেমন লাগলো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। আর দেখো এখনও শরীর খারাপ, শুয়ে আছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর একটু প্রে করো জানি ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।